আজকে ভিডিওর প্রত্যেকটা পার্ট ইম্পর্টেন্ট সেসব আপুদের জন্য যারা বলেন বাচ্চা অনেক অস্থির, বাচ্চাকে নিয়ে বাহিরে যেতে পারি না, প্রথম বাচ্চা অটিস্টিক, আবারও বাচ্চা নিতে ভয় পাচ্ছি, বাচ্চা একদমই কারো কথা শোনে না, পাবলিক প্লেসে কারোর সাথে মেশে না, পাবলিক প্লেসে গেলে আরও বিব্রতকর অবস্থায় পড়তে হয়, এখন কি করব আপু, আপনি আদ্রকে কি মেডিসিন খাওয়াচ্ছেন, সে এতটা শান্ত হয়ে গেছে, সবার সাথে মিশছে, এই টাইপের কোশ্চেনগুলো যে আপুরা করেন আজকে ভিডিওটা তাদের জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট। আর অবশ্য পুরো ভিডিওতে আমি আমার দেশি আঞ্চলিক ভাষায় কথা বলবো। যাই হোক, শুরু করে দিই। আসসালামু আলাইকুম আফুরা ভাইয়ারা, আন্নারা কিচ্ছা আছেন? আঁই তো বেশি ভালো ন, অঙ্গা হিল্লা বালা করবেল্লা বলে বাণিজ্য মেলা হুরা গাইতে গোষ্ঠীর লেদা বদা যা আছে বাইকরে লই চলি আইছি। অঙ্গা মেলার ভিতরে ঢুকি তো আঁই হুরা টাসকি খাই গেছি। কি আরে মেলায় আইলাম না ফুটবল খেলার মাঠে আইলাম? হিন্দি আদ্র শুরু হয়ে গেছে, হাতের নানার লগে বকবকানি, ইয়েন খাবে নি, হিয়েন খাবে নি, বেচারারে এক্কেরে বিরক্ত করি এলার। আন্না ব্যাগকে তো ঢুকি এক্কেরে বেকুব হয়ে গেছে। কি আরে মেলা আইছি, মেলার মধ্যে দোয়ান কই? দুই চাইরান দোয়ান খালি চোখে হয়, আর মানুষই তো নাই। মেলা থাকবো, মাইনষে ঠেলা ঠেলি থাকবো, আঁই তো আদ্ররে হিল্লাই লই আনছি, হেতে মাইনষে ঠেলা ঠেলিতে এক ঠেলা এমুই যাইবো, এক ঠেলা হেমুই যাইবো, এন্নে করি করি তো হেতে মানুষ হইবো। আন্নারা কিন্তু ভালা করি আদ্ররে খেয়াল করেন, দেখছেন নি? হেতে এক্কেরেও নাচেন না, এক্কেরেও লাফ দেন না, কিচ্ছু করেন না, কেউরে কিন্তু বিরক্ত করেন না। কি সুন্দর করি দোয়ানের সামনে যাই হেতে ইয়েন খাইবো, হিয়েন খাইবো করি কইতেছে, এক্কেরে যে সুস্থ ইগা বাচ্চা ইচ্ছা করে হিচ্ছা। ইচ্ছা কেন্নে করছি দেখেন, এন্নে করছি। মেলার মধ্যে লই যাইতাম, হাসপাতালে লই যাইতাম, মার্কেটে লই যাইতাম, বাজারে লই যাইতাম, যিয়েনে হাইতাম হিয়েনে নিতাম, হেতেরে লগে করি আত দি দড়ি টানি টানি নিতাম। নিতে নিতে কিন্তু আঁর হোলাই ইচ্ছা হইছে। আন্নারা যদি ঘরত্তুন বাইর না করেন, আন্নারগো হোলা হাইন্ডে হারাক্ষণ ঘরে সিবার মধ্যে লুয়াই রাখবেন, মাইনষের সামনে যাইতে দিবেন না, তাহলে আন্নার হোলাইয়াতে ইচ্ছাই হইব। ইয়ে নঙ্কা দেন, এতে হানি খাইছে, হানি খাই হানির বোতল ইয়ে কন্ডে হালাইবো দেন। দেন না, আন্নারা কিনে ভালা করে খেয়াল করেন, কোন জায়গা হালাইবো দেন। দেখছেন, আঁই এতেরে দেয়াই দিছি ডাস্টবিনে হালাইতে, এত সুন্দর করে ডাস্টবিনের ভিতরে হালাই দিছে, এক্কেরে মনে হয় যে এক্কেরে শিখাই হরাই মুখস্থ করাই দিছি। ইন্দি আর একখান দোয়ান দেখলাম, শারীরিক প্রতিবন্ধী দোয়ান, দোয়ানের ভিতরে ঢুকলাম, ঢুকি ঢুকি দেখলাম যে কেনার মতো কিছু নাই, তবে অনেক ইচ্ছা ছিল কিছু কিননের। যেখান আছে এখন বেগ্গুন আঁর ঘরের মধ্যে আছে, হুদে হুদি কিনি কিনমু। আর অঙ্গা আন্ডা আড়িয়ে পুরা মেলার মধ্যে ভালা করি দেন, ইগ্গা হোকও নাই। বাণিজ্য মেলা যদি এই চেহারা হয়, তাইলে নর্মাল মেলার কি হইব কোন? যাই হোক, আঁটতে আঁটতে অনেক টায়ার্ড, আন্ডা অঙ্গা এটা খাইতে বইছি। আর ইয়ান কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা পার্ট। আপনারা ভালা করে দেখেন, পাবলিক প্লেসে এত মানুষের মধ্যে হেতে কেন্নে চুপ করে চেয়ারের মধ্যে বই রইছে। একটা সময় আছিল যখনই হেতেরে লই রেস্টুরেন্টে যাইতাম, হেতে বইতো না তো বইতো না, এমন চিল্লাচিল্লি করতো, চেয়ারের উঁচে দি, নিচে দি, এদিক দি, ওদিক দি দোয়া দই করি করি অন্য মাইনষের খাওনের বারোটা বাজাই দিত। আর অঙ্গা দেন। আর অঙ্গা ইয়েনে আনছি, জন্না একখান আছে, হিয়েনের সামনে হেতেরে ভিডিও করি, ঢং করি করি। ওমা দেখছেন নি, আঁর ফোলার বউ চলি আইছে, আঁই তো কি খুশি হইছি, ওমা দে হিতের মা আবার হিতেরে টানি লই গেছে গো। আঁর হুত তো কি খুশি হইছে, জন্না দে, হানি দে, হেতে খালি আঁরে খালি ডর লাগে যে হেতে হানিতে নামি যাইবো। অঙ্গা হরে দিয়া হুরা গুষ্টি আনছি, বাপ বেডা বেগ্গুনরে যা আইয়ো, তোমরা বেগ্গুন আইয়ো, তোমরা বেগ্গুনের ভিডিও করমু, ভিডিও করি করি তোমরা রং ঢং করবা। আঁরে তো আর কেউ ভিডিও করি দিত না, আন্নার ভাইয়েরা যদি ভিডিও করি দিত কই, মা রে মা, হেতে এমন ভিডিও করে, আঁর মেজাজ এত খারাপ হয়, হারি না খালি জামাই দেই। যদি জামাই নাই অইতো না, এতরে যাই কি কত রকমের বত্তা বানাইতাম, ইনাই নিজেও জানি না। যাই হোক, আবার আইছে ঝর্ণার সামনে, এতে খালি ঘুরি ঘুরি হিয়েনে আইয়ে, হিয়েনে আইয়ে। ঝর্ণা ইয়েনে একবার উডের, একবার নামের, আল্লাহ কি যে সুন্দর লাগের, এত সুন্দর লাগের এই জাগাটা। দেন উরা খালি মাঠ, মনে হয় পার্কে আইছি। অঙ্গা দেন এতেনেরা এই যে ছোট মিয়া লই ঢং, আরে ঢং, হেতেরে কত সাইরি কিনি রেনেসা রেনেসা রে নি যা, ওরে আল্লাহ রে কি সুন্দর করি হাসি দিছে। অঙ্গা এবার আঁই নিজে নিজে একা একা ভিডিও করি এসান, হেতেরে করি কিনি রেনেসা, ওরে বাপ তো ঠ্যাং ধরি কিনি রেনেসা, ক্যামেরার দিকে রেনেসা, কিনি রেনেসা, আরে হোলাহাইন রে, কি বিচ্ছু হোলাহাইন। হেতে রেললো না যে রেললো না। আর দেন অঙ্গে কিরম সরাসরি ভিডিও করি না, আঁই তো ইগে ড্রাম অইছি, জলহস্তি অই গেছি ছোটখাটো। ইন্দি আবার এতে বলে ব্যাটম্যান, এতে এমন ভাব লইয়া খাড়াই থাকে দেন, একবার গেড়ি এমু হিরা, একবার গেড়ি হেমু হিরা, এতে লয়ও না সয়ও না, কেন্নে যে এখন হিন্দি রইছে গে বেটার কাছে গরমও লাগে না। আবার স্পাইডারম্যান, স্পাইডারম্যানে কিচ্ছু দেন, ওরে আল্লাহ, আঁর হুতের হ্যাঁ টিপে দেখছেন নি? আঁর হুতের বুড়ির মধ্যে টিপ দিছে, বেডা তোরে যদি আমি ফাইতাম, হ্যাঁ, অত তো খেয়াল করি না, অন খেয়াল করি এর। এক্কেরে তোরে আমি কি যে করতাম। যাই হোক, অঙ্গা আবার আইসক্রিম ইগা হাই দেখছেন, হেতে আতে ইয়ান সারেরই না। একটা সময় এগান দেখলে এমন ডরান ডরায় তো চিল্লাই হেতে আশেপাশের মানষরে এক করিয়া তার অঙ্গা এমন মজা হায়, হেতে আত দি ধরলে আর সারেই না। এক্কেরে শেষমেশ আইলাম তারে আমি এই খেলনাটার এখানে। এটাতে তো আমার হোলা কি যে মজা করি লাফাইছে রে আল্লাহ। আগে একখান ভিডিও দিছিলাম, হিয়ানেতে সিঁড়ি এগান আছিল মোড়া কাপড় দিয়া, আর অঙ্গা দেন হাতলা রাবার আছে না, আন্ডা যে হাইজমার কোমরেতে দি হেই রাবার এগান। এই রাবার এগান দি দি আঁর হোলা কেন্নে কি সুন্দর করি উড়ি গেছে গো।
ওই সঙ্গা যাইয়ের গো, গলা হয়ে গেছে আল্লাহ। আসসালামু আলাইকুম, টাটা, খোদা হাফেজ।